আমরা এই একটু আগে বাড়ি এলাম, খাওয়া দাওয়া করেছি। তারপর বাবা এসে কীরকম করছে দেখো ওই ছাগলগুলোর সাথে। দেখো এটা কি বাবা? এটা পক্ষীরাজ। Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছে। তো আমি এখন বেরিয়ে পড়েছি মাঠের দিকে। এখন দুপুর হয়ে গেছে, এখন একটা বাজে। তো আমি সকালে পুজো সারলাম, তারপর খাওয়া দাওয়া করে একটু রান্না করছিলাম, তারপরে চলে যাচ্ছি মাঠে। মাঠে বলতে আমি যাচ্ছি বড়াম মন্দিরে। তোমাদেরকে অনেকবার বড়াম মন্দিরের ভিডিও দেখিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। অনেকেই গিয়েছে ওখানে পুজো দিতে, আর আমার শাশুড়ি মা গিয়েছে। একটা মানত ছিল, আমার শাশুড়ি মা একদিন মন্দিরে বসেছিল, অনেক ভক্ত এসেছিলো, শনিবার না মঙ্গলবার ঠিক মনে পড়ছে না। তো ওই দিনকে কি হয়েছিল, তো সবাই তো বাড়িতেই ছিলাম, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা তো ভর হয়, শ্বশুরমশাই ওখানে সব কিছু মেনটেন করেছিল, মানে যে যা বুঝতে পারেনি তাদেরকে মানে বলে দিত, সব কিছু ওখানে থাকতে হতো একজনকে। আমি তো বাড়িতে রান্নার কাজে লেগে গিয়েছিলাম, মাঠে ছাগল চড়ছিল, যাওয়া হয়নি। সেই দিনকে মন্দির থেকে উঠতে আড়াইটা তিনটে বেজে গেছিলো। মন্দিরের সামনেকেই চলে এসেছি, প্রচুর রোদ। আর এই যে ব্যাগে করে গামছা নিয়ে এসেছি, মা ছেঁড়া গামছা আনতে বলেছিল দুটো, আর বাবার জন্য জল নিয়ে এসেছি। এখানে মাঠের মধ্যেখানে তো জল পাওয়া যাবে না, বাচ্চা ছেলে তো তেষ্টা পেতে পারে, তাই একটা বোতলে করে জল নিয়ে এসেছি। আর তোমাদেরকে বলছি শোনো, যে ছাগলটা কথা বলতে বলতে রেখে দিয়েছি, কথাটা মনে ছিল না। আমার শাশুড়ি মা তো মাঠে ছাগল গরু চড়ায়, বড়া মন্দিরটা তো সামনেই আছে, ওই দিকেই ছাগল চড়ায়। তো ওই বড়া মাকে মানত করেছিল যে যদি পেয়ে যায় তাহলে তোমাকে জোড়া ক্ষীরভোগের হাঁড়ি দিয়ে পুজো দিয়ে যাব। তাই আজকে এসেছে আমার শাশুড়ি মা। আশেপাশের গ্রামগুলোতে খোঁজাখুঁজি করেছিল, তো ওগুলোতে পাইনি। তারপর যেই দিনে হারিয়ে গিয়েছিলো সেই দিনে রাত্রেবেলায় মা তো প্রচুর কাঁদছিল, কান্নাকাটি করছিল আমার শাশুড়ি মা। আর তারপর আমি বললাম যে আর মা মনসাকে মানত করো আর ওকে জানাও যাতে পেয়ে যায়। বারোখানা ছাগল, বারোটা না এগারোটা ওরকম ছাগল হারিয়ে গেছিলো এক পাল। আমাদের মা মনসাকেই দোষী করছিল যে তোমার মন্দিরে আমি ছিলাম আর তোমার জন্যই হারিয়েছে, আর আজকে যদি ছাগল যদি না পাই তাহলে তোমাকে ওই মানে আমাদের পুকুরে যেখানে ভাসানো হয় সেখানে আমি নিয়ে যে কেউ না মানে কেউ কিছু বললেও আমি শুনবো না, তোমাকে নিয়ে যেয়ে ওখানে ভাসিয়ে দেবো। তারপর মানত টানত করলো সব কিছু, তারপরে প্রচুর কান্নাকাটি করছিলো। তারপর মা ঘরে এলো, তো সব ঠিকানা দিল, সব কিছুই বললো যে শিব মন্দির আছে আর হরিমঞ্চ আছে, সব রকম বলার পরে আর পাশের গ্রামে এরকম বললো। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্রামে গিয়েছিলো, সেখানেও ওরকম শিব মন্দির হরিমঞ্চ এটাও ছিল, বটগাছ ছিল, সব কিছু বলেছিল। তারপরে চলে গিয়েছিল সেখানকে, সেখানে মিলেনি। তারপর বাড়ি ফিরে এসেছিলো, ফিরে তারপরে সকালবেলায় ওই ব্রাশও করেনি, চলে গিয়েছিলো ওই গ্রামটাতে। তারপরে ওরা বলল যে হ্যাঁ এসেছে। আর ওরা এত ভালো মানুষ, মা বুড়িও বলে দিয়েছিল যে ওরা দিয়ে দিবে গেলে। আর এখনকার দিনেও যে এরকম ভালো মানুষ আছে মানে বলার নেই। হয়তো ওরা তো একটাও রেখে দিতে পারতো, কিন্তু একটাও রাখেনি। এগারোটা ছাগল, এগারোটা ছাগলই ফিরে সব কটা ছাগল নিয়ে এসে বাড়িতে নিয়ে এসেছিলো। তারপর আজকে বললো যে মানত করেছিলাম আর ক্ষীরভোগ দিতে যাবো, তাই চলে এসেছে। আর আমি মন্দিরের সামনে গিয়ে চলে এসেছি। চলো, আর সেরকম কিছু বকবক করছি না, মন্দিরে চলো, কে কে এসেছে না এসেছে তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মন্দির, তো অনেকেই এসেছে আজ সংক্রান্তি তাই। আর দেখতে পেয়েছো ক্ষীরভোগ হয়ে গেছে, আর এখানে পুজো হয়ে গেছে। এখনো কালী মন্দিরে যে পুজোটা করে নিচ্ছে, তারপর এখানে পুজো হয়ে গেলে আর সবাইকে প্রসাদ দিয়ে তারপর বাড়ি চলে যাবে। প্রত্যেকের ক্ষীরভোগের হাঁড়ি থেকে আধ বালতি ক্ষীরভোগ নিয়ে নিয়েছে, ওই কাঁসার বালতির আধ বালতি, আর ওই বাচ্চাগুলোকে সবাইকে দেবে তাই নিয়েছে। তো এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে জল নিয়েই ক্ষীরভোগের প্রসাদটা করা হয়, অন্য কোনো জল দিলে হবে না। আর এখানে দেখতে পাচ্ছ খেতে বসে গেছে বাচ্চারা। আর আমার বাবাই ক্যারিতে করে ক্ষীরভোগ নিয়ে খাচ্ছিল, তো জল তেষ্টা পেয়ে গেছে তাই জল দিলাম বাবাইকে। আর এখানে মিনি ঘর আছে শ্যালো, তো ওখান থেকে জল পাওয়া যায়, কিন্তু বাড়ি থেকেই নিয়ে এসেছি বোতলে করে। আর মা দুটো হাঁড়ি নিয়েছে দেখতে পাচ্ছ ক্ষীরভোগের। আর আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেকেই আগের দিকে চলে গেছে, এখনো পিছনে আসছে। আর প্রচুর বাতাস দিচ্ছিল, তো দেখতেই পাচ্ছ বাবাইকে ক্যামেরাম্যান করেছি।
আমরা এই একটু আগে বাড়ি এলাম, দিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপর বাবা এসে কীরকম করছে দেখো এই ছাগলগুলোর সাথে। দেখো এটা কি বাবা, এটা আর পক্ষীরাজ। আর ওই যে দেখতে পাচ্ছ এতগুলো ছাগল সব চলে গিয়েছিল, তাই ওই যে ওই ওটা ওই যে লাল ছাগলটা আর ওই যে ওই মাঝের লাল ছাগলটা, ওরা বাড়ি ফিরে এসেছিলো। তা বাদে ওই যতগুলো ছাগল রয়েছে এখানে সব পালিয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ এগুলো ফিরে পেয়েছে, তাই মা আজকে পুজো দিল। তোমাদের দাদাভাই এখানে বসে আছে, ওকে একটু ক্ষীরভোগ দেবো। আর তখন থেকে দেখো এত বদমাশি করছে,
আরে গাড়ি বাইক চলছে।
সারাদিন শুধু ওই ছাগলটার সাথেই রাখবে।
আর কি আর কিছু ছাগল ছিল গুটিয়ে দিবে তিন মিনিটে।
হুম, তো এটা পাঠা, এটা একটা পাঠা। ছাগলের শির ভেঙে যাবে।
হুম, সেটা বাংলাই ভালো।
দেখো আরো কটা বাচ্চা হয়েছে, দুটো, আর ওইদিকে একটা, ওইটা একটু বড় হয়ে গেছে, আর এটা একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসো।
বস করাও। দেখছো কত সুন্দর বাচ্চাগুলো। এই ছাগল বাচ্চাটার আর একটা জুড়ি, সেটাকে ওই শেয়ালে খেয়ে নিয়েছে। আর ওই যে সেই বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওর মায়ের মাম খেতে চলে গেছে।
আর মা মাম দেয়নি জীবন, বড় হয়ে গেছে।
ওই যে এটা ওর মা।
হুম খুলে চলে যা। হ্যাঁ, আর দেখো, দেখো, মাম দেয়নি, দেখেছো? মাম দিবেনি, দেখা যা, দেখা যা, দেখা যা, মাম দিবেনি।
চলো তোমাদের দাদা ভাইকে ক্ষীরভোগটা দিয়ে দিই।
আমি ক্ষীর ভোগ দেবো, আমি ক্ষীর ভোগ দেবো।
আচ্ছা দাও,
বেশি দিতে হবে
অল্প
ব্যাস।
দাও, ঢাকা দিয়ে দিই, দাও।
চামচটা দিয়েছো?
হ্যাঁ চামচ দিয়েছি। চলো। কেমন লাগছে? হালকা মিষ্টি,
হুম, ভালোই হয়েছে।
তোমার তো চিনি দেয়নি, বেশি কম দিয়েছি।
কম দেয়নি? কম দিয়েছে।
হ্যাঁ, বেশ সবই দিয়েছিল না তো ঠাকুমা এনেছে, আর কেউ আনেনি, সেই জন্য মিষ্টি হয়নি।
হুম হুম ঠাকুরের প্রসাদ ভালোই লাগবে।
ভালো লাগে।
তোমাদের দাদাভাইকে ক্ষীর খেতে দিয়েছি, ওই পাশে খাচ্ছে, আর ওই দিকে শুশনি শাকগুলো ওগুলো বেছে নেব। আর তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করলাম।
টাটা
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
টাটা।
তো টাটা।